আসাম সরকার যে সকাল 7টা থেকে 12টা পর্যন্ত করার যে স্কুলের, তো আমাদের কাছে এটা একটা অসুবিধাজনক মনে হচ্ছে, তার জন্য আমরা একটা মেমোরেন্ডাম দিলাম এবং স্কুলকে এই সামার ভ্যাকেশনের যে বন্ধটা আছে, সেই বন্ধটা দেওয়ার জন্য অতি শীঘ্রই আবেদন করলাম।
সারা রাজ্যের সাথে বরাকেও গত কিছুদিন ধরে তাপমাত্রা অত্যাধিক বৃদ্ধি পেয়েছে, চলছে তাপপ্রবাহ। এই পরিস্থিতি থেকে ছাত্রছাত্রীদের রেহাই দিতে অবিলম্বে বরাকের স্কুলগুলোতে গরমের ছুটির ঘোষণার দাবিতে আজ কাছাড় জেলাশাসকের উদ্দেশ্যে স্মারকলিপি জমা দিল বরাক Democratic youth front. এদিনের কর্মসূচি শেষে বক্তব্য রাখতে গিয়ে ইউথ ফ্রন্টের আহ্বায়ক হারাধন দত্ত বলেন, তাপমাত্রা ইতিমধ্যে 40 ছুঁয়েছে। হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে বরাকে ইতিমধ্যে দুজন মারা গেছেন। যেভাবে তাপপ্রবাহ চলছে, স্কুলের ছাত্রছাত্রীদের তা সহ্য করা কঠিন, ফলে অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে সরকার যেভাবে স্কুলের সময় এগিয়ে 7:30 থেকে 12টা করেছে, তাতে সমস্যার সুরাহা হবে না। কারণ একে এত সকালে প্রস্তুত হয়ে স্কুলে যেতে ছাত্রছাত্রীদের সমস্যা হচ্ছে, তেমনি স্কুল যখন শেষ হবে তখন প্রখর রোদ থাকবে, এর মধ্যে যাতায়াত করা মুশকিল। হারাধন এদিন বলেন, বরাকে গরমের ছুটি আগে মে মাসেই দেওয়া হতো। ব্রহ্মপুত্র উপত্যকার সাথে ক্যালেন্ডার মেলাতে গিয়ে এটাকে জুলাই মাসে পিছিয়ে দেওয়া হয়। তিনি বলেন, জুলাই মাসে এই অঞ্চলে সম্পূর্ণ বর্ষার মরশুম থাকে, ফলে তাপমাত্রাও সহনীয় পর্যায়ে থাকে। তাই জুলাই মাসে এই ছুটি দেওয়া অর্থহীন। তিনি বলেন, এখনই এই ছুটি ঘোষণা করা হোক, সেজন্যই এই দাবিতে তারা জেলাশাসকের উদ্দেশ্যে স্মারকলিপি জমা দিয়েছেন। হারাধন দত্ত এদিন আরও বলেন, সরকার বিদ্যুৎ ব্যবস্থার সংস্কার করতে গিয়ে জনগণের ইচ্ছা অনিচ্ছার তোয়াক্কা না করে ঘরে ঘরে স্মার্ট মিটার বসিয়েছে। এর ফলে প্রায় প্রত্যেক বিদ্যুৎ গ্রাহককে অতিরিক্ত মাশুল দিতে হচ্ছে। কিন্তু এত সবের পরেও ঠিকঠাক বিদ্যুৎ পরিষেবা দিতে এই সরকার চূড়ান্ত ব্যর্থ। তিনি বলেন, ইদানিং প্রচণ্ড গরমের মধ্যেও শিলচর সহ সারা উপত্যকায় দফায় দফায় লোডশেডিং চলছে, ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না। এ নিয়ে এক অসহনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অবিলম্বে এই সমস্যার সমাধান করুক সরকার, নতুবা তারা আগামীতে এর প্রতিবাদে স্থানীয় এপিডিসিএল কার্যালয় ঘেরাও করতে বাধ্য হবেন।
বরাক ডেমোক্রেটিক ইউথ ফ্রন্টের পক্ষ থেকে আমরা আজকে একটা মেমোরেন্ডাম দিলাম জেলা উপায়ুক্ত কার্যালয়ে। বিষয় হলো, গত 10 দিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, এই স্কুলে ছাত্রছাত্রীরা অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। ইতিমধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছে আসাম সরকার যে সকাল 7টা থেকে 12টা পর্যন্ত করার যে স্কুলের, তো আমাদের কাছে এটা একটা অসুবিধাজনক মনে হচ্ছে, তার জন্য আমরা একটা মেমোরেন্ডাম দিলাম এবং স্কুলকে এই সামার ভ্যাকেশনের যে বন্ধটা আছে, সেই বন্ধটা দেওয়ার জন্য অতি শীঘ্রই আবেদন করলাম। প্রথমত হলো যে স্কুলে যে বাচ্চারা আসে, সকালে আসাটাও অসুবিধা এবং দুপুরে যে যাওয়া যে টাইমটা, সেই টাইমটাও অনেক অসুবিধা। তো তার জন্য বলছি যে ইতিমধ্যে যদি সামার ভ্যাকেশনের বন্ধটা দেওয়া হয়, তাহলে বাচ্চাদের জন্য অনেক সুবিধাজনক হবে। আরেকটি কথা না বলে পারছি না, যেটা হলো ইলেকট্রিসিটি যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু আমরা সুষ্ঠুভাবে পাচ্ছি না ইলেকট্রিক সার্ভিস। যেন অনেক টাকা তো নিচ্ছি, কিন্তু আমরা কিন্তু সেইভাবে আমরা সার্ভিসটা পাচ্ছি না। কিছুক্ষণ পর পর লোডশেডিং হয়, তার জন্য আমরা যদি ইতিমধ্যে যদি এই লোডশেডিংটা যদি সমস্যার সমাধান না হয়, আমরা কিন্তু এপিডিসিএল কার্যালয়ে ঘেরাও করতে বাধ্য থাকব। তো আমাদের একটা সতর্ক করে দিচ্ছি যে সরকার যে এই বিষয়টা নিয়ে যেন অতি সত্বর সোচ্চার হয়।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।